ভাঙড়ের হাতিশালা এলাকা তার আশপাশে এক সাংবাদিকের ওপরে আক্রমণ করানো হয়েছে সে তাকে আক্রমণ করানোর কারণ হচ্ছে সে সত্য কথা তুলে ধরতো শওকত বললার দাঁড়িয়ে থেকে এই আক্রমণ করিয়েছে চলো নৌশাস্ত্রের দিকে এ ব্যাপারে কী বলছে আমরা দেখবো নৌশাস্ত্রের দিকে কী বলতে চাইছে এবং সেই সাংবাদিককে প্রাণঘাতী হামলা চালানো হয়েছে চলো নৌশাস্ত্রের দিকে এ ব্যাপারে কী বলতে চাইছে আমরা দেখে আসি যারা ভিডিওটা দেখছে তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো ভাই মিডিয়া বলে ছেলে তাকে সহবাদ মোল্লা দাঁড়িয়ে থেকে মার খাইয়েছে কি বলবে সকাল সাহেব ইতিমধ্যে পূর্বে অবাঞ্ছিত অনেক মন্তব্য করেছেন আমাদের নামে করেছেন আমাদের নামে করতে করতে দেখলাম শঙ্কাত মোল্লা সাহেব বা তার ঘনিষ্ঠ মানুষের কিছু অন্যায়গুলোকে যারা তুলে ধরছিল তাদের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছিলেন মারা নিতান দিয়েছিল আজকে খবর পেলাম হাতিশালাতে যাকে আমরা সিক্স বলে জানি সেখানেও রাজপাশ এলাকাতে একটি ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে কাজ করেন এক সাংবাদিক তার সে তার উপরে আক্রমণ হয় যেখানে শখাত মোল্লা তার অদূরেই ছিলেন আমরা যতটুকু খবর পাচ্ছি শখাত মোল্লা বকলমে নেতৃত্বই আক্রমণ হয়েছে কারণ ইতিপূর্বে বলেছিল এটা হয়েছে তাদের অপরাধ কি খোঁজ নিয়ে আমি একটু দেখলাম যে এই ছেলেটি বা এদের এরা শখাত মোল্লা সাহেবের ঘনিষ্ঠ রাকেশ রায় চৌধুরী যে ওয়েটল্যান্ড সব এলাকা এলাকাকে অতিষ্ঠ করে রেখেছে লাগাতার এরা খবর করেছিল অনেক এদেরকে বারণ করেছে তাও এরা সত্যর সত্য খবর পরিবেশন করার জন্য পিছপা হয়নি হুমকি টুমকি অনেক দিয়েছিল অবশেষে দেখলাম এর উপরে আক্রমণ হয়েছে প্রাণঘাতী হামলা চালিয়েছে তবে আমি আশা করব এই যে সাংবাদিক উপরে হামলা চালিয়েছে আমি একজন ভাঙড়ের যেহেতু সাংবাদিক সে ভাঙড়ের প্রতিনিধি হিসাবে জনপ্রতিনিধি হিসাবে যদি আমার কাছ থেকে সহযোগিতা চাই সম্পূর্ণ সহযোগিতা দেবো আমি লড়াই করব এটা মেনে নেওয়া যায় না এমনি ভারতবর্ষ ভারতবর্ষের সাংবাদিক স্বাধীনতা আমরা একশো আশিটি দেশের মধ্যে একশো একান্ন নম্বরে পৌঁছে গিয়েছি দু হাজার পঁচিশ সালে আমি যেটা বলছি এখানে আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে খবর হলে আক্রমণ করতে হবে মানে কি এটা কি হয়ে গেছে সাংবাদিক স্বাধীনতা নেই রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এই সংস্থা একটা সার্ভে করে ওয়ার্ল্ড ওয়াইড একশো আশিটি দেশ নিয়ে একশো একান্নতম স্থানে আমরা পৌঁছে গেছি মানে আমাদের সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ আর গলা টিপার জন্য এই যে আক্রমণ হচ্ছে মানে ওই ছেলেটি আর সৌকাদের বিরুদ্ধে না কথা খবর করতে পারে তার চালা চামুন্ডা যারা অন্যায় কাজ করছে তাদের বিরুদ্ধে খবর করতে পারবে না খবর করলে এই ধরনের মার হবে এই যে স্বাধীনতা হস্তক্ষেপ করাই হস্তক্ষেপ করতে করতে আমরা বৃহত্তর গণতন্ত্রে বসবাস করি যেখানে বাক স্বাধীনতা আছে বলা স্বাধীনতা আছে সাংবাদিক স্বাধীনতা আছে সেখানে এইভাবে সাংবাদিকদের উপরে আক্রমণ মানে গণতন্ত্র তথাকথিতভাবে আমরা গণতন্ত্রের চতুর্থতমঙ্গলে অভি অভিহিত করি সাংবাদিকদেরকে এটা মেনে নেওয়া যায় না সরকার সাহেব বা যেই করুক না কেন বা যার প্রত্যক্ষে পরোক্ষ মদত আছে না কেন এর জবাবটা দেওয়া হবে এটা মেনে নেওয়া যায় না এটা ভাঙড়ের সুনামকে খুন দেওয়া হচ্ছে আমি ভাঙড়বাসীকে বললাম এই সরকার সাহেবের কাছ থেকে আপনারা দূরে থাকবেন কারণ এটা ভাঙড়ের বললাম হচ্ছে কড়ার এরা এই যে আবৃত্তি পরিবার অনেক হিংসাটিংসা অনেক হয়েছে ভাঙড়ে বললাম করেছে তারপরে আমি ভাঙড়ে যাওয়ার ভাঙড়ার মানুষ সমাজে গ্রহণ করার পরে রক্তদান বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করার আস্তে আস্তে সুনাম রাজ্যে ছড়িয়ে পড়ছে ঠিক হলো তার দলের লোককে খুন করছে আমাদের দলের লোককে খুন করছে এইসব চলতে কিন্তু ভাঙড়ের ইতিহাসে ছিল না আমার জানা নাই সাংবাদিক উপর আক্রমণ এইটা হলো ভাঙড়ের বদনাম হচ্ছে হেডলাইন কি হবে ভাঙড়ের সাংবাদিক আক্রান্ত ভাঙড়ের সাংবাদিক আক্রান্ত বদনামটা কারা হচ্ছে ভাঙড়কে করা হচ্ছে তাই ভাঙড়ের সহজ সহজ সাথে সাথে মানুষকে বলবো এই শৌকাত সাহেব নামক যে নটরিয়াস ক্রিমিনাল আছে এর কাছ থেকে গণতান্ত্রিক প্রক্রিয়া একে ভাঙর থেকে বিতাড়িত করতে হবে রাজ্য থেকে গণতান্ত্রিক প্রক্রিয়া একে বিতাড়িত করতে হবে নাহলে ভাঙরের নাম রাজ্যের নামে খারাপ করবে আমি আবারও বলছি সরকার সাহেব আপনি যে স্টেজে উঠে যে কথা বলেছেন সাংবাদিকদের আক্রমণ করবার কথা আপনার কথা শুনে আপনার যেটা ছিলেন তারই অদূরে এই সাংবাদিকদের আক্রমণ করেছে এর জবাব কিন্তু আপনাকে দিতে হবে তার হাতে কিন্তু চোট ছিল সেই চোটের উপরে আবার চোট পড়েছে হ্যাঁ সেই হসপিটালে অলরেডি ভর্তি আছে গিয়েছে টিচারে চোরছে খবর পেলাম শুনছি তার নাকি একটা হাত অলরেডি ভাঙা ছিল কীভাবে পড়ে ভেঙে গিয়েছে সেই ভাঙা অবস্থায় তার অলরেডি হাত চোটা অবস্থায় এত এরা মানুষ অমানুষ হয়ে যাচ্ছে যে ছেলে অসুস্থ তার উপর আক্রমণ চালিয়েছে এটা নোটতন্ত্রের জন্য স্বাস্থ্যকর পরিবেশ নয় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো নিশ্চিতভাবে এই খবরটি পৌঁছাবে তার কাছে তার কাছেও বলবো যে নটোরিয়াস ক্রিমিনালের হাতে যদি আপনি দায়িত্ব তুলে দেন বাংলার গণতন্ত্র সংকুচিত হচ্ছে এর কিন্তু এর যে ব্যাকফায়ার হবে আপনাকেও কিন্তু নিতে হবে